রিপন ভাই, আপনাদের কাছ থেকে একটু জানতে চাচ্ছি যে আপনারা দেখলাম যে গাড়িটা ব্যাক করে যাচ্ছেন, আসলে মূল কারণটা কি? আপনারা কোথায় গিয়ে আটকেছিলেন?
হ্যাঁ, আসলে স্বচক্ষে না দেখলে বোঝা যায় না আসলে এই বন্যা পরিস্থিতি কতটা ভয়াবহ। আমরা সারাদিন প্রত্যন্ত অঞ্চলে ঘুরে ঘুরে আপনি দেখেছেন, আমাদের সাথে সারাদিন ছিলেন আমাদের বন্ধু সংগঠন ssc 1995 Batch Dhaka Zone সমগ্র বাংলাদেশের আমাদের এক ঝাঁক বন্ধু। আমরা এসেছি অসহায় মানুষের পাশে কিছুটা হলো লাঘব হয় তাদের পাশে দাঁড়ানোর জন্য। যে দেখেছি কত কষ্ট আছে, কি করছে মানুষের অসহায়, না দেখলে, স্বচক্ষে না দেখলে বোঝা যায় না। আসলে সবাইকে আমি একটা অনুরোধ করব, সারা বাংলাদেশে যেভাবে মানুষ ঝাঁপিয়ে পড়ছে, এখনও যারা সাহায্য সহযোগিতা করছেন না করবেন, দ্রুত তাদের পাশে দাঁড়ান। সবার কাছে উদারত আহ্বান রইল। আমি আমার এই বন্ধু সংগঠন ssc 1995 ব্যাচের পক্ষ থেকে এই বানভাসী মানুষের দুঃখ লাঘবের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া প্রার্থনা করি, আল্লাহ তাআলা তাদের জন্য এই কষ্ট দ্রুত লাঘব করে।
যে ঢাকা যাওয়ার পথে মানে কোনো বিপদ সীমা পড়েছিলেন কিনা, এ বিষয়টা জানতে চাচ্ছি।
<laughs> দুঃখ হলেও আনন্দিত, এত মানুষের কষ্ট দেখে আমাদের এই সামান্য এই গাড়ির চাকা খুলে যাওয়া, এটা আমাদের কিছুই মনে হয়নি। মনে হয় না হওয়ার একটি কারণ, মানুষের কষ্ট দেখলে বোঝা যায় তারা কি কষ্টে আছে, কি পরিমাণ জীবনযাপন করছে, অসহায় জীবনযাপন করছে। এর তুলনায় আমাদের এই গাড়ির চাকা খুলে যাওয়া, এটা আমাদের কোনো কিছুই মনে হচ্ছে না।